নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। 2026 পড়ে গেল, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং আমি পরপর ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দিয়ে যাব। গুরুমুখী বিদ্যা এবং প্রাচীন বিদ্যা আমি দিয়ে যাব। আমি বেশ কিছুদিন তন্ত্র সাধনা এবং তন্ত্রের কাজের জন্য ছিলাম, তাই আমি ভিডিও দিতে পারিনি, সময় হয়ে ওঠেনি। আমি আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র, প্রাচীন বিদ্যা, গুরুমুখী বিদ্যা পরপর দিয়ে যাব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক ভালো ভালো ভিডিও, কার্যকরী ভিডিও আমি দিয়ে যাব। তো চলুন, আজকেরও একটি বিদ্যা দিতে এসেছি, সেটি হচ্ছে দেহরক্ষা মন্ত্র। মা চণ্ডিকার মন্ত্র খুবই শক্তিশালী। এই মন্ত্র প্রয়োগ করে আপনারা যেখানে খুশি যেতে পারেন। ভূত, প্রেত, জিন, অশুভ শক্তি, জাদুটোনা, বান বা দুষ্টু লোক কেউ কোনো সহজে ক্ষতি করতে পারবে না। পুরো নিয়ম আমি বলে দেবো, অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখুন। তো দেহরক্ষা মন্ত্র আমি প্রথম দুবার বলে শুনিয়ে দিচ্ছি, তারপরে এই নিয়মটি বলবো। মন্ত্র: চণ্ডিকার চরণ ধ্যান করি সাতবার, জয়চণ্ডীর দোহাই দিয়ে হলাম আগুসার, ঢাল খাড়া হাতে নিয়ে মা রাখেন মোকে, ভূত প্রেত যক্ষ দানা কেবা মোরে রাখে, যে বা রাখে তার বুকে চণ্ডিকার খাড়া, পড়ল শব্দে করলে তাকে আধমরা। আজ্ঞা মা চণ্ডিকার শিবদা শিবরানী, সরে যা, যেখানে আছিস নড়ে যা। মন্ত্রটি আমি আরও একবার বলছি, পুরো ভালোভাবে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। বারবার যদি বুঝতে অসুবিধা হয় বারবার দেখে নেবেন। তো আমি আর একবার মন্ত্রটি বলে দিচ্ছি। চণ্ডিকার চরণ ধ্যান করি সাতবার, জয় চণ্ডীর দোহাই দিয়ে হলাম আগুসার, ঢাল খাড়া হাতে নিয়ে মা রাখেন মোকে, ভূত প্রেত যক্ষ দানা কেবা মোরে রাখে, যে বা রাখে তার বুকে চণ্ডিকার খাড়া, পড়ল শব্দে করলে তাকে আধমরা। আজ্ঞা মা চণ্ডিকার শিবদা শিবরানী, সরে যা, যেখানে আছিস নড়ে যা। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। চণ্ডিকার চরণ ধ্যান করি সাতবার, জয়চণ্ডীর দোহাই দিয়ে হলাম আগুসার, ঢাল খাড়া হাতে নিয়ে মা রাখেন মোকে, ভূত প্রেত যক্ষ দানা কেবা মোরে রাখে, যে বা রাখে তার বুকে চণ্ডিকার খাড়া, পড়ল শব্দে করলে তাকে আধমরা। আজ্ঞা মা চণ্ডিকার শিবদা শিবরানী, সরে যা, যেখানে আছিস নড়ে যা। মন্ত্রটি একদম খুবই শক্তিশালী। মন্ত্রটি প্রয়োগ করলেই কাজ হবে। শুধু একটাই আমার কথা, মন্ত্রটি প্রয়োগ করার আগে যে কোনো শুভ সময়, অমাবস্যা, গ্রহণ বা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, যে কোনো মানে শুভ সময়ে ভালো করে মুখস্থ করে নেবেন বা 108 বার জপ করে নেবেন, তাহলে মন্ত্র কার্যকারিতা হয়ে যাবে। তারপরে যখন প্রয়োগ করবেন, যে কোনো ভূত প্রেত জিন ছাড়াতে যাচ্ছেন বা কোনো তন্ত্রক্রিয়ার কাজ করছেন বা কোনো সাধনায় বসছেন বা হচ্ছে কি কোনো এমন জায়গায় যাচ্ছেন যেখানে অনেক শত্রু আছে, ক্ষতি করতে পারে, সামনাসামনি বা পিছন থেকে যে কোনোভাবে শত্রু ক্ষতি করতে পারে। এবং সাধনা করতে গেলে অনেক সময় সাধনায় অনেক খারাপ শক্তি মানে আমাদেরকে অনেক সময় অনিষ্ট করতে চায় বা ক্ষতি করতে চায়, সেক্ষেত্রে দেহবন্ধন করা থাকলে কোনো অনিষ্ট করতে পারে না বা ক্ষতি করতে পারে না। এছাড়া কোনো শত্রুর জায়গায় গেলে সেখানে অনেকে অনেক দিক থেকে ক্ষতি করতে পারে, তো দেহবন্ধন করা থাকলে আমাদেরকে রক্ষা করে। এই মন্ত্র শক্তির দ্বারা আমাদেরকে সর্বদা রক্ষা করে থাকে মা, মানে যে দেবদেবীর মানে মন্ত্র তারা রক্ষা করে। এবং রাতে অনেক জায়গায় যাওয়া যায় যেখানে ভূত প্রেত জিন অশুভ শক্তির ব্যাপার থাকে, অনেক সময় আমাদের অনিষ্ট হতে পারে, তাই দেহবন্ধন করা থাকলে কোনো বিপদ হয় না। এছাড়া দেহবন্ধন করা থাকলে রাস্তাঘাটে বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা খারাপ জিনিস আমাদেরকে সহজে কোনো ক্ষতি করতে পারে না। মায়ের মন্ত্র দিয়ে দেহবন্ধন করা থাকে, মা আমাদেরকে সর্বদা রক্ষা করে। তবু আমি এই মন্ত্রের নিয়ম বলে দিচ্ছি। এই মন্ত্র ভালোভাবে মুখস্থ করে যখন দেহবন্ধন করবে 7 বার পাঠ করে নিজের বুকে 7টা ফুঁ দিয়ে যেখানে খুশি যাওয়া যেতে পারে। তো এখানে আমি একটা কথাই বলবো, যে কোনো শুভ সময় ভালো করে মুখস্থ করে নেবেন, 108 বার জপ করে নেবেন। তারপর যখন দেহবন্ধন করবেন তখন একবার করে পাঠ করবেন, নিজের বুকে একবার করে ফুঁক দেবেন, বা যে দেহবন্ধন করুক না কেন, যদি কাউকে দেহবন্ধন করিয়ে দেওয়া যায় তাহলে একবার করে পাঠ করে তার বুকে ফুঁক দিতে হবে, বা সে নিজে মন্ত্র পাঠ করে নিজের বুকে ফুঁক দেবে। আর নিজের জন্য করলে নিজে একবার করে পাঠ করে নিজের বুকে ফুঁক দেবেন। এইভাবে 7 বার পাঠ করে 7টা ফুঁক দিয়ে যেখানে খুশি যাওয়া যাক, 24 ঘন্টা কোনো ক্ষতি হবে না। আবার 24 ঘন্টা বাদে আপনারা এই পুনরায় দেহবন্ধন করে নিতে পারবেন। আর এই নিয়মিত 24 ঘন্টা বাদে বাদে এই দেহবন্ধন করলে কেউ কোনো অনিষ্ট করতে পারে না। এবং চ্যানেলের মধ্যে 3 দিন 7 দিন এরম দেহবন্ধন অনেক আছে, সেগুলোও দেখতে পারেন। তো এইগুলো 24 ঘন্টা থাকে, 24 ঘন্টা বাদে করে নিলে ভালো হয়। তো ভিডিওটি এ অবধি। যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যত পারবেন শেয়ার করবেন। আর কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।